আজ নদিয়ার সেনা জওয়ানকে আজকে তার মহাশ্মশানে দেয়া হলো শেষবারের মতো জ্ঞান স্যালুট। এই ঘটনাটা ঘটেছে নদিয়ার শান্তিপুর থানার আহ, ফুলিয়ার লালমাঠ এলাকায়। ওই সেনা জওয়ানের নাম অরূপ বিশ্বাস। তিনি আহ, শ্রীনগরে কর্মরত ছিলেন। তার আকস্মিক মৃত্যু ঘটে সেখানে। সেখান থেকে তার আহ, আধিকারিকরা তার মরদেহ তার শান্তিপুর এর বাড়িতে পাঠিয়ে দেয়। আজকে তার শেষকৃত্য সম্পন্ন হবে। আজকে শেষকৃত্য সম্পন্ন করার আগে শান্তিপুর মহাশ্মশানে তাকে জ্ঞান স্যালুট দেওয়া হয়। এই জ্ঞান স্যালুট দেখতে এবং আহ, ওই সেনা জওয়ানকে শেষবারের মতো দেখতে এলাকার মানুষজন ভিড় জমায়। আর তার আহ, পরিবারের যে আহ, নেমে এসেছে শোকের ছায়া এবং সে যে গ্রামে বাস করে সেখানেও নেমে এসেছে শোকের ছায়া। এই চিত্র ধরা পড়ল আমাদের ক্রাইম প্রেস বাংলার চ্যানেলে।
ভারতীয় প্যারা কমান্ডে কর্মরত এক সেনা জওয়ানের আকস্মিক মৃত্যুর ঘটনায় বাড়ছে রহস্যের দানা। নদিয়ার ফুলিয়ায় কফিনবন্দি অবস্থায় সেনা জওয়ানের নিথর দেহ পৌঁছালো বাড়িতে। এরপরে কান্নায় ভেঙে পড়ে গোটা পরিবার। ফুলিয়ার লালমাঠ এলাকার বাসিন্দা অরূপ বিশ্বাস দু হাজার বারো সালে ভারতীয় সেনাবাহিনীতে প্যারা কমান্ডার হিসেবে যোগদান করে। সে বর্তমানে জম্মু কাশ্মীরে কর্মরত ছিলেন। সোমবার সকালে তার পরিবারকে জানানো হয় অরূপ বিশ্বাসের মৃত্যু হয়েছে। এরপরেই হতাশ হয়ে পড়ে গোটা পরিবার। তারা ভাবতেই পারছেন না চৌত্রিশ বছর বয়সী একজন কর্মরত সেনা জওয়ানের কিভাবে মৃত্যু ঘটল। তবে এই প্রশ্নই ঘুরপাক খাচ্ছে পরিবারের সদস্যদের মধ্যে। মঙ্গলবার সকালে সেনা জওয়ান অরূপ বিশ্বাসের নিথর মৃতদেহ কফিনবন্দি অবস্থায় লালমাটির গ্রামের বাড়িতে পৌঁছানো হয়। এরপরে গোটা গ্রামবাসীর চোখের কোনায় জল ছলছল করে। সেনাবাহিনীর শেষকৃত্যের আগে গোটা গ্রাম যেন শোকস্তব্ধ হয়ে পড়ে। চোখের জলে শেষ বিদায় জানানো হয় তাকে। জানা গেছে, সেনাবাহিনীর পক্ষ থেকে তাকে সম্মান জানানো হয়, যা এলাকাবাসীর জন্য অত্যন্ত আবেগপ্রবণ মুহূর্ত ছিল বললেই চলে। দাদার মৃত্যুতে ভাই সুদীপ বিশ্বাসের কথায়, দাদা বলেছিল পুজোর আগেই বাড়ি আসবে ছুটিতে, তবে দাদা কথা রেখেছে, তিনি এসেছেন কফিনবন্দি অবস্থায়। ভাইয়ের কথায়, হঠাৎ যখন তাদের পরিবারে ফোন আসে তখন তারা ভাবতেও পারেনি এই খবর শুনতে হবে তাদের। কিন্তু মৃত্যুর কারণ এখনো পর্যন্ত অজানা তাদের কাছে। অরূপ বিশ্বাসের কিভাবে মৃত্যু হলো পরিবারকে জানানো হয়নি বিএসএফ এর তরফে। সুদীপ বিশ্বাস এও বলেন, গত দুর্গাপুজোর আগে শেষবারের জন্য বাড়িতে এসেছিল দাদা, এরপর আবার ডিউটিতে যোগদান করে। বরাবরই খুব সাদামাটা মনের মানুষ ছিল। সহকর্মীদের সাথে খুব ভালো সম্পর্ক তৈরি হয়েছিল দাদা অরূপ বিশ্বাসের। প্রত্যেকেই তাকে সম্মান করত। স্বভাবতই প্যারা কমান্ডার সেনাবাহিনীর আকস্মিক মৃত্যুর ঘটনায় ক্রমশ বাড়ছে রহস্যের দানা। Bureau report, crime press Bengal news.
Sir, your name and designation.
আপনার নাম এবং ডেজিগনেশন।
আহ, আমি সুবেদার আহ, নন্দলাল পাল, অ্যাকচুয়ালি নায়ক অরূপ বিশ্বাস, তার ডেড বডিটা এখানে বাড়িতে নিয়ে এসেছি এবং তার বাবা মা এবং ওয়াইফ, তাদের ভাই সবার হ্যান্ডওভার করেছি। প্লাস ও সেখান থেকে তাদেরকে যে সম্মানজনক আর্মি সম্মান দিয়ে তাদেরকে ওখান থেকে প্যারেড স্যালুট দিয়ে সবাইকে সঙ্গে রেখে আবার শ্মশান ঘাট পর্যন্ত নিয়ে এসেছি। এখানে যেটা আমাদের আর্মির তরফ থেকে যে যে করণীয় যেগুলো সেগুলো সব করা হয়েছে। সেগুলো করার পরে এখন তাকে আবার সৎ কাজের জন্য নিয়ে যাচ্ছে আগে, ঠিক আছে। বাকি সে ছিল ডিউটিতে ছিল, ডিউটিতে থাকা ডিউটি করতো, সে ডিউটি করতো অ্যাকচুয়ালি আমরা শ্রীনগরে ছিল, ডিউটি করছিল ওখানে।
তিনি কোথায় ডিউটি করতেন? হুম।
ওখানে ডিউটি করতে করতে সকালে হঠাৎ সে আহ, মাথা ঘুরে পড়ে গেছিলো ওখানে। তারপরে তাকে ট্রিটমেন্টের জন্য নিয়ে যাওয়া হয়েছে নিয়ারেস্ট আমাদের যে এমএস হসপিটালে। সেখানে তাকে ট্রিটমেন্ট করতে করতে তাকে মৃত্যু বলে ঘোষণা করা হয়েছে। এর বয়সটা লগভগ থার্টি থ্রি।
আচ্ছা, যেটা জানা যাচ্ছে পরিবার যেটা দাবি করছে যে খুবই অত্যন্ত পরিচিত ছিল আপনাদের ডিপার্টমেন্টাল বিষয় এবং খুব সাদামাটা মানুষ ছিল।
ঠিক আছে।
তা শারীরিক কোনো অসুস্থ কি হঠাৎ করে নেই, আগেও কখনো হয়েছিল?
না, এর আগে কোনো কিছু হয়নি, জাস্ট হঠাৎই মাথা ঘুরে পড়ে গেছিলো জিনিসটা, তারপরে থেকে জিনিসটা আমরা বুঝলাম, ঠিক আছে।
এখন
এ হয়েছে গতকাল সতেরো নটা তিরিশ করে, ঠিক আছে।
এখন
হ্যাঁ, সে বিবাহিত ছিল, একটা বাচ্চা আছে, একটা মেয়ে আছে, পাঁচ সাড়ে পাঁচ বছরের করে মেয়ে আছে, ঠিক আছে। এটাই
এখন
নাম সুবেদার নন্দলাল পাল, ঠিক আছে, seven para special force.
thank you. ঠিক আছে।
Thank you sir, thank.
দাদা, কী নাম আপনার?
আমার নাম সুদীপ বিশ্বাস।
উম, যিনি মারা গেছেন উনি কে হয়?
ও আমার জ্যাঠার ছেলে, মানে দাদা হয় আমার, অরূপ বিশ্বাস।
যে মারা গেছে কী নাম? সে কি করতেন?
ও তো প্যারাশুট রেজিমেন্টে সেভেন প্যারাতে ছিল, প্যারা কমান্ডো। তো খুব ভালো ট্যালেন্ট ছিল ওর ভিতরে। ও নিজে মানে দৌড়ঝাঁপ থেকে শুরু করে সব কিছু নিজে তো করেছে, নিজের ট্যালেন্টের মাধ্যমে ও চাকরিটা পেয়েছিল।
হুম।
এবং দীর্ঘদিন যাবৎ ওর রেজিমেন্টে ওর একটা বিশাল নাম আছে, যেখান থেকে ও এখন একটা ড্রিল ইন্সট্রাক্টর হয়েছিল। মানে ওখানে ওর রেজিমেন্টের ভিতরে ওর মানে যথেষ্ট সম্মান এবং পুরস্কারও পেয়েছে। এবং ও যখন বাড়িতে এসেছে, এখানে এসে আমাদের গ্রামের এবং সাইডে আশেপাশে শিক্ষানিকেতনে মাঠে গিয়ে অনেক ছেলেপেলের অনেক প্রশিক্ষণের মাধ্যমে অনেক চেষ্টা করেছে এবং অনেকের হেল্প করেছে, যে কোনো সুবিধা অসুবিধাতে যারা তাদের পাশে দাঁড়ানো, তাদেরকে প্র্যাকটিস কীভাবে করাতে হয় সব কিছু ও সব কিছু সাহায্য করেছে। কিন্তু আজ হঠাৎ মানে এই ঘটনাটা যে ঘটে যাবে আমরা নিজেরাও ভাবতে পারিনি। মানে আমাদের কাছেও একটা মানে অবশ্য অবিস্মরণীয় ঘটনা যে আমরা ভাবতেই পারছি না যে আজকে আমাদের দাদা নেই আমাদের মাঝে। মানে ওর থার্টি ফোর এজ ছিল।
কত বয়স ছিল? আচ্ছা, এই উম, ক-
দু হাজার বারোতে ও জয়েন্ট করেছিল প্যারাশুট রেজিমেন্টে।
আচ্ছা, ও লাস্ট বাড়িতে এসেছিলো কবে?
বাড়িতে এসেছিলো এই পুজোর ভিতরে এসেছিলো, মানে দুর্গা পুজোর অক্টোবরের দিকে বাড়িতে এসেছিলো।
আচ্ছা, ওর ওর সংসারে কে কে আছে পরিবারে?
সংসারে মা, বাবা, ভাই, ওর একটা বাচ্চা মেয়ে আছে ছ পাঁচ বছর বয়স, আর ওয়াইফ।
আপ- কী নাম আপনার?
আমার নাম সুদীপ বিশ্বাস।
আপনি কে হন?
আমি ওর দাদা, মানে ভাই হই ওর।